আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে বিয়ের বাড়ির স্টাইলে চিকেন কষার রেসিপি বানিয়ে দেখাবো খুব সহজভাবে। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। চিকেন কষা বানাবার জন্য আমি এখানে নিয়েছি দেড় কিলো চিকেন। চিকেনগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর লেগ পিসগুলো এরকমভাবে আমি একটু কেটে নিয়েছি, তাহলে মশলাগুলো যখন মাখাবো তখন এর ভিতরে ভালোভাবে ঢুকবে। তো এখানে আমি কিছু মশলা বেটে নিব, তার জন্য এখানে আমি নিয়েছি জিরে, ধনে, মৌরি। এগুলো এবার আমি একসঙ্গে বেটে নিব। অল্প অল্প করে পানি দিব আর বেটে নিব। তো এগুলো আমার সব বাটা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিব। এখানে আমি কিছু আদা আর রসুন নিয়েছি, এগুলোও বেটে নিব। তো এগুলো ভালো করে বেটে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব। এবার আমি চিকেনে মশলাগুলো মাখিয়ে নিব। তার জন্য প্রথমে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যে জিরে আদা রসুন বেটে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এগুলো একসঙ্গে সব ভালো করে মাখিয়ে নিব। মশলাগুলো আমার সব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি একটা কড়া গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। প্রথমে আমি এখানে বেরেস্তা ভেজে নিব, তার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা ভালো করে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। তো আমার এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেরেস্তাগুলো তুলে নিব। তো এখানে আমি আর একটু তেল দিয়ে দিব। এবার মাংসটা কষে নেওয়ার জন্য প্রথমে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, সাদা কালো গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার এগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাংসটা দিয়ে দিব।
এবার মাংসর সঙ্গে ভালো করে পেঁয়াজটা মিশিয়ে নিতে হবে। এখানে আমি চারটে রসুন দিয়ে দিলাম। তো এগুলো ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না মাংস থেকে পানি বেরিয়ে আসে। তো মাংস থেকে আমার পানি বেরোতে শুরু করে দিয়েছে। এই পানিতেই আমি মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এটা অনবরত নাড়াচাড়া করতে হবে। তো দেখুন পানিটা আমার অনেকটা শুকিয়ে এসেছে। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এগুলো এবার আমি ভালো করে মিশিয়ে নিব। তো এগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম একদম বিয়ের বাড়ির স্টাইলে চিকেন কষা। এই চিকেন কষা আপনারা ফ্রাইড রাইস, ভাত, রুটি, পরোটা যে কোনোর সাথেই খেতে পারেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন রসুনটাও কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে।